আমার ভাইরা, আমার বন্ধুগণ, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর নামে জিকির করতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। সব সময় পথে ঘাটে মাঠে সবসময় আল্লাহর জিকির করতে হবে। আল্লাহ পাক কোরআন শরীফে ডাইরেক্ট ওয়াজ করেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে ডাইরেক্ট ওয়াজ করেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম, বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, ও আমার বান্দা, ও আমার বান্দি, তোমরা আমার নিয়ামত পাইয়া, আমার নিয়ামত খাইয়া, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নিয়ামতকে বেশি বেশি করিয়া বাড়াইয়া দিবেন, বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনি ভালো করে লক্ষ্য করে দেখেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কত কত বেশি নিয়ামত দিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনার শরীরের মধ্যেই, আপনার দেহের মধ্যেই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দামের সম্পদ দিয়েছেন, বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিডনির দাম লক্ষ লক্ষ টাকা, চক্ষুর দাম লক্ষ লক্ষ টাকা, আপনারা ভালো করে জানেন। শরীরের মধ্যে আরও লক্ষ লক্ষ টাকা দামের জিনিস আছে। এই জিনিসগুলো কে দিয়েছেন? আমার আল্লাহ দিয়েছেন। আমার আল্লাহ পাক বলছেন, বান্দা, তোমরা যদি আমার ইবাদত না করো, আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো, আমার জিকির না করো, দুনিয়ার মধ্যে আমি কি করব? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না আযাবি লাশাদীদ, বলি নাউজুবিল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমার যে বান্দা, আমার যে বান্দি আমার ইবাদত করবে না, সত্য পথে চলবে না, হারাম খাওয়া ছেড়ে দিবে না, সুদ খাওয়া ছাড়বে না, পাপাচার কাজ ছেড়ে দিবে না, অন্যায় কাজ ছেড়ে দিবে না, জুলুম কাজ ছেড়ে দিবে না, নির্যাতন কাজ ছেড়ে দিবে না, আমার আল্লাহ পাক বলছেন, যারা আমার ইবাদত করবে না, আমার নিয়ামত পাইয়া আমার নিয়ামতের শুকর গুজার করবে না, আমি আল্লাহ পাক তাদেরকে কি করব? ইন্না আযাবি লাশাদীদ, আমি তাদেরকে কঠিন আযাবের জায়গায় জাহান্নামে নিক্ষেপ করব, বলি নাউজুবিল্লাহ।